আজকে আমরা যুগল সরলরেখা নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, minus three x square minus eight x y plus three y square minus উনত্রিশ x plus three y minus আঠারো is equal to zero সমীকরণ দ্বারা প্রকাশিত রেখাদ্বয় ও তাদের মধ্যবর্তী কোণ নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব এবং একে এক নং সমীকরণ দেব। এরপর লিখব আমরা জানি সাধারণ দ্বিঘাত সমীকরণ, এটার সূত্র হচ্ছে a x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c is equal to zero. একে আমরা কি করব, দুই নং সমীকরণ দেব। এরপর লিখব এক ও দুই নং তুলনা করে পাই। এবার লিখব a is equal to minus three, এখানে এ এক্স স্কোয়ার এই যে minus three x square, x square x square কাটা গেল, থাকে কত মাইনাস থ্রি। এরপর কত টু বি, এই যে two h is equal to minus eight, এখানে হবে two h x y minus eight x y, x y x y কাটা গেল, মাইনাস এইট হয়ে গেল। এবার কত বি ওয়াই স্কোয়ার আর এখানে কত থ্রি ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা গেল, b is equal to three পাওয়া গেল। এবার কত two g is equal to minus উনত্রিশ, এখানে টু জি এক্স আর এখানে মাইনাস উনত্রিশ এক্স, এক্স এক্স কাটা গেল, তাহলে কত two g is equal to minus উনত্রিশ। এবার কত two f is equal to three, two f y আর এখানে থ্রি ওয়াই, ওয়াই ওয়াই কাটা গেল, থ্রি পাওয়া গেল। এবার কত সি is equal to আঠারো, এখানে ধ্রুবপদ সি, এখানে মাইনাস আঠারো, এটা পাওয়া গেল। এবার লিখব a is equal to minus three, এবার h is equal to two দ্বারা ভাগ হয়ে যায়, মাইনাস ফোর হয়ে যায়, b is equal to three, g is equal to two, এখানে গুণ আছে পাশে ভাগ হয়ে গেল, উনত্রিশ ভাগ টু হয়ে গেল, f is equal to three ভাগ টু, টু এখানে গুণ আছে পাশে ভাগ হয়ে গেল, c is equal to minus আঠারো, এটা হয়ে গেল। এবার লিখব এখন del is equal to a B C plus two f g h minus a f square minus b g square minus C h square, এটা হলো বের করবো আমরা। এবার লিখব del is equal to এর মান থ্রি বস মাইনাস থ্রি, বি এর মান থ্রি, সি এর মান মাইনাস আঠারো, প্লাস টু এফ এর মান কত থ্রি ভাগ টু ইন্টু আর জি এর মান মাইনাস উনত্রিশ ভাগ টু ইন্টু আর এইচ এর মান কত মাইনাস ফোর মাইনাস আর এখানে এ এর মান মাইনাস থ্রি ইন্টু আর এখানে এই যে এফ এর মান কত মাইনাস উনত্রিশ ভাগ টু হোল স্কোয়ার মাইনাস আর এখানে এই যে বি এর মান কত মাইনাস ফোর, জি এর মান মাইনাস উনত্রিশ ভাগ টু হোল স্কোয়ার আর সি এর মান কত মাইনাস আঠারো, এইচ এর মান কত মাইনাস ফোর আর এখানে হোল স্কোয়ার, এটা পেলাম। এবার আমরা যদি ক্যালকুলেশন করি ডেল is equal to একশো বাষট্টি প্লাস একশো চুয়াত্তর প্লাস সাতাইশ ভাগ ফোর মাইনাস পঁচিশশো তেইশ ভাগ চার প্লাস দুইশো আটাশি, এটা সবগুলো আমরা ক্যালকুলেশন করে পেলাম ক্যালকুলেটারের সাহায্যে। এবার ডেল is equal to, একবার যদি সবগুলোকে যদি আমরা ক্যালকুলেটারে বসাই তাহলে ডেল is equal to কত পাই আমরা? জিরো পাই। তাহলে বলতে পারি আমরা সুতরাং প্রদত্ত সমীকরণটি এক জোড়া সরলরেখা প্রকাশ করে, এটা পেলাম। এবার লিখব মনে করি প্রদত্ত সমীকরণ দ্বারা সূচিত সরলরেখা দ্বয়ের অন্তর্গত কোণ থিটা, তাহলে থিটা is equal to সূত্র হবে অন্তর্গত কোণের tan theta is equal to two root over H square minus A B ভাগ এ প্লাস বি, এটা হবে। তাহলে tan theta is equal to two into H এর মান কত minus four whole square minus A এর মান মাইনাস থ্রি ইন্টু বি এর মান থ্রি, এ এর মান কত মাইনাস থ্রি আর বি এর মান প্লাস থ্রি। এবার এখানে কত পাই tan theta is equal to two root over ষোলো, চার চার ষোলো, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায় আর মাইনাস মাইনাসে প্লাস তিন রেখা নয়, plus three minus three zero হয়ে যায়। আর আমরা জানি কোনো সংখ্যাকে জিরো দ্বারা ভাগ করলে কি হয়ে যায়? ইনফিনিটি হয়ে যায়, অসংজ্ঞায়িত হয়ে যায়। এবার কত থিটা টেনটা ওই পাশে গেলে কি হয়ে যাবে? টেন ইনভার্স ইনফিনিটি, এটা হয়ে গেল। তাহলে আর আমরা জানি টেন ইনভার্স ইনফিনিটি এটার মান কত নব্বই ডিগ্রি, তাহলে এটা পেয়ে গেলাম। তাহলে আমরা অন্তর্ভুক্ত কোণ কত পেয়ে গেলাম? নব্বই ডিগ্রি। তাহলে এটাই হলো এই সূত্রের সমাধান।